বহুবছর হলো, ভাবিনি। বহুবছর হলো, আমি লেখালেখি নিয়ে ভাবিনি। কবে যে কলমের নিফ থেমেছিল খাতায়, মনে নেই। কবেকার যে শেষ কালি, শেষ লাইন ভুলে গেছি। কবে যে প্রথম মস্তিষ্ক স্থির হয়েছিল, মনে নেই। কবে যে লেখিকা হয়ে গেলাম, তাহা জানিনা আমি। বহুবছর হলো, আমি বন্ধুত্ব নিয়ে ভাবিনি। তবে কবে যে বন্ধুত্বের শেষ দিন হলো, দেখিনি এমন বলব না। বন্ধুত্বের স্মৃতি স্পষ্ট ভেসে আছে মনে। তবে এই ক'টা বছর হলো, মনে যেন হচ্ছে এই জনমে হয়নি দেখা। বন্ধুদের সাথে সাক্ষাতের সব রাস্তা বন্ধ মনে হচ্ছে। বহুবছর হলো, আমি বিদ্যালয় নিয়ে ভাবিনি। সেই শৈশব বা কৈশোর কালে তার প্রাঙ্গনে পা ফেলা। দেখতে দেখতে কবে যে এই কলি ফুটে গেল! কত যে স্মৃতি, তা কি শুধু ওখানেই পুঁতে! তাও মনে করতে পারি না। যাহ্ বাবা, তবে এখনই কেন মনে এলো? বহুবছর হলো, বাবার স্মৃতি নিয়ে ভাবিনি। সে কবে গেল বাবা ছেড়ে চলে। বয়স তো তখন মোর 3 মাত্র ছিল। শিশু ছিলাম, চড়তাম মায়ের কোলে। সেই থেকে আর স্বপ্নেও যদি কবু দেখা দিত। বহুবছর হলো, নিজের অস্তিত্ব নিয়ে ভাবিনি। কবে যে সংসারে নিজেকে বিলিয়ে দিলাম, মনে নেই। কবে যে সবার জন্য অর্পিত হলাম, বেয়াক্কেল আমি। কবে যে শিশু থেকে নারী হয়ে গেলাম, স্মরণে নেই। হঠাৎ নিজের টনক নড়লে বিবেকের কাছে রুদ্ধ রুখি।